সকালের জলখাবারে চটজলদি অথচ টেস্টি কিছু রেসিপি খুঁজছেন? তাহলে চলুন এই রেসিপিটি আপনাদের জন্য। যে রেসিপিটি বানানো যেমন সহজ তেমনই খুব হেলদি। আবার আপনারা এই রেসিপিটি বানিয়ে আপনাদের আপনাদের বাচ্চাদের টিফিনেও এটি দিতে পারেন, খুব পছন্দ করবে। আর একদম হেলদি যেহেতু, তাহলে খাওয়া খাওয়াও অনেক উপকার। আর এই রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, ঘরে থাকা চিড়ে, সুজি আর দই দিয়েই আর কিছু সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটি হয়ে যাবে। আমি প্রথমে দুই কাপ মতো চিড়েকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভালো ভালো করে গ্রাইন্ড করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। আমি দুই কাপ মতো চিড়ে নিয়েছিলাম, আর তার জন্য এক কাপ মতো সুজি দিলাম আর এক কাপ মতো দই দিচ্ছি। তাহলে পরিমাণটা বুঝলেন তো, দুই কাপ দুই কাপ চিড়ে হলে এক কাপ সুজি আর এক কাপ দই। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। যেহেতু বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না বা ঝাল খেতেও পারে না, তার জন্য আমি একটাই দিয়েছি। এটাতে কোনো ঝাল আসবে না, তবে টেস্টটা ভালো হবে। এবার অল্প জল দিয়ে খুব ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। খুব ভালো একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন দেখুন আমাদের কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারটা এরকম ধরনের, খুব পাতলাও না, আবার যে খুব গাঢ় সেটাও না। শুধুমাত্র সবজি দিয়ে এগুলো বানাবো। আর সবজির জন্য নিয়েছি কিছু গাজর, অল্প কিছু বিনস আর কিছু ক্যাপসিকাম। আমার কাছে এই কটা সবজিই ছিল, আপনাদের কাছে আরও কোনো সবজি থাকলে সেটাও দিতে পারেন। বাঁধাকপি প্রায়ই বাজারে পাওয়া যাচ্ছে, তো বাঁধাকপি দিলে স্বাদটা অতটা ভালো আসে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তার জন্য আমি শুধুমাত্র গাজর, ক্যাপসিকাম আর বিনসই দিচ্ছি। এবার এই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একবার আমি ঘুরিয়ে নিয়েছি, তাহলে বেশ একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এখন এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় লাগছে এই সবজিগুলো মেশানোর পর। তার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি আর একটু বেকিং সোডা দিচ্ছি। আমি এর মধ্যে কোনো রকম ইনো ব্যবহার করিনি, ইনো ব্যবহার করিনি এই কারণেই যাতে বাচ্চাদের এটা খাওয়ার স্বাস্থ্যের পক্ষে খারাপ, তার জন্য দিইনি, বেকিং সোডাটাই দিয়েছি। আপনারা চাইলে সেটাও স্কিপ করতে পারেন। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি পাতলা একটা ব্যাটার করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু আমার এইরকম ধরনের হয়েছে। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে অল্প একটু সাদা তেল দিয়ে আমি তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটাকে খানিকক্ষণ যদি রেখে দেওয়া হয় না, তাহলে কিন্তু বেশ ভালো হয়। সঙ্গে সঙ্গে এটাকে বানাতে যাবেন না, তাহলে কিন্তু একটু উঠবে না, তাওয়া থেকে একটু উঠবে না। তার জন্যই খানিকক্ষণ রেখে দিয়ে, অর্থাৎ এক ঘন্টা রেখে দিয়ে এটাকে আপনারা বানাবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে উঠে যাচ্ছে। এরপর আমি এই হাতার সাহায্যে এটাকে গোল করে নিচ্ছি। আপনারা এটাকে হাতার সাহায্যেও করতে পারেন অথবা বাটির সাহায্যেও করতে পারেন। আমি হাতা বা বাটি কিছুই ব্যবহার করিনি, এটার সাহায্যে আমার সুবিধা মনে হয়েছিল, তাই জন্য আমি এটার সাহায্যেই করেছি।